2025 সালের ক্লাব বিশ্বকাপ রাউন্ড অফ 16-তে মুখোমুখি হয়েছিল ইউরোপীয় চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি এবং সৌদি আরবের ক্লাব আল হিলাল। অরল্যান্ডোর ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল এই ম্যাচটি। ছিল টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ। ম্যাচের শুরুতে বার্নার্দো সিলভার গোলে এগিয়ে যায় সিটি। তবে প্রথমার্ধের শেষ দিকে এবং দ্বিতীয়ার্ধের শুরুতে পাল্টা আক্রমণে লিওনার্দো ও মালকমের গোলে এগিয়ে যায় আল হিলাল। এরপরে হালান্ড ও ফোডেন ম্যানচেস্টার সিটিকে খেলায় ফেরান। ম্যাচের ফলাফল দাঁড়ায় 3-3 গোলে দুই দলের ড্র। ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে। কৌলিবালির হেডে আবারও এগিয়ে যায় আল হিলাল। কৌলিবালির হেডে আবারও এগিয়ে যায় আল হিলাল। যদিও ফোডেন গোল করে ম্যাচ সমতায় ফেরান, তবে শেষ মুহূর্তে মার্কাস লিওনার্দোর গোলে এগিয়ে যায় আল হিলাল এবং ফলাফল দাঁড়ায় আল হিলাল 4-3 ব্যবধানে এগিয়ে আছে। ম্যানচেস্টার সিটির জন্য এই পরাজয় ছিল দুঃখজনক, বিশেষ করে কোচ পেপ গার্দিওলার অধীনে ক্লাবটি ইউরোপ জয় করার পরেও বিশ্বমঞ্চে ব্যর্থ হলো। অন্যদিকে আল হিলাল প্রমাণ করল যে এশিয়ার ক্লাবগুলো এখন বড় মঞ্চে ইউরোপীয় ক্লাবদের সঙ্গে সমান লড়াই করতে সক্ষম এবং ক্লাব বিশ্বকাপের সুপার এইটে জায়গা করে নিল সৌদি ক্লাব আল হিলাল।